শ্লীলতাহানির চেষ্টায় গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। আরজিকর কাণ্ডের রেশ চলছে, এর মধ্যেই প্রভাবশালী তৃণমূল নেতার ভাইজিকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হলো এক সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানা এলাকার। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মোহাম্মদ নাজমুল। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে দিন দশেক আগে। কেন এতদিন বাদে অভিযোগ দায়ের হলো সে বিষয়টিও ভাবাচ্ছে পুলিশকে। তদন্ত শুরু করেছে ইসলামপুর জেলা পুলিশ।
নাজমুল, যে অভিযোগটা করা হচ্ছে, কি বলবে তুমি এই ঘটনাটা?
তোমার তোমার বিরুদ্ধে যে অভিযোগ অভিযোগ ধর্ষণের চেষ্টার অভিযোগ, কি বলবেন, কি বলবা?
কি বলবে নাজমুল, বলো কি কি অভিযোগটা কি বলো? ধর্ষণের ধর্ষণের অভিযোগ, চেষ্টার অভিযোগ। নাজমুল বলো, বলো নাজমুল বলো, কি কি তোমাকে কি ফাঁসানো হচ্ছে?
বলো বলো নাজমুল, বলো
নাজমুল বলো, বলো নাজমুল, বলো নাজমুল, বলো তোমাকে কি ফাঁসানো হচ্ছে?
বলো।
কোনো ধর্ষণের চেষ্টার অভিযোগ কালকে।
আহ, কালকে আমরা একটা অভিযোগ পাই ইসলামপুর থানার আন্ডারে কি একজন আহ, মহিলা আছেন, উনি অভিযোগ- অভিযোগ দিয়েছেন আহ, কি ওনার কাছ থেকে কিছু টাকা এক্সটর্শন করা হয়েছে আর আহ, ওনার আহ, মানে শ্লীলতাহানি করা হয়েছে আর ওনার মেয়ের শ্লীলতাহানি করা হয়েছে, নাবালিক মেয়ের। তো সেই জন্য ওনাকে আহ, যে সিভিক আছে ওকে অ্যারেস্ট করা হয়েছে। সিভিকের নাম আছে নাজমুল। ওকে অ্যারেস্ট করে আজকে আপ- আমরা ফরওয়ার্ড করছি আর ওকেও রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করেছি।
স্যার, একটা বিষয় বলছিলাম যে যেটা জানতে পারলাম যে পুলিশের পক্ষ থেকে একটা পার্ক তৈরি করা হচ্ছে।